মা ভক্ত ছেলের বউদের কষ্টের শেষ নেই। মা ভক্ত ছেলের বউ কখনোই সুখী হয় না। আমি বৃষ্টি, আমার বিয়ে হয়েছে প্রায় 1 বছর। পারিবারিকভাবে আমাদের বিয়েটা হয়, কিন্তু বিয়ের প্রথম রাত আমাকে বাবার বাড়িতে থাকতে হয়েছিল। কয়েকদিন পর অনুষ্ঠান করে শ্বশুর বাড়িতে তুলে আনা হয় আমাকে। কিন্তু সমস্যার শুরু হয় তখন থেকেই। প্রথম দিন থেকে আমার বেডরুমে শাশুড়ি, ননদ, মামা, শ্বশুর সবাই অবাধ যাতায়াত করতে থাকে। আমার ব্যক্তিগত জায়গাও তাদের কোনো সীমাবদ্ধতা নেই। আর এসব দেখে আমার স্বামী কিছুই বলে না। শাশুড়ি যা বলেন সেটাই চূড়ান্ত। ভুল কেউ যদি সঠিক বলে তাহলে সেটা সঠিক হয়ে যায়। আমার ননদ শ্বশুর শাশুড়ি থেকে আলাদা থাকে, কিন্তু তারপরেও আমাদের সংসারে মাতাব্বরি করতে আসে। আমার ওপর নিয়মিত এক প্রকার মানসিক অত্যাচার চালিয়ে যায়। আমি একজন শিক্ষার্থী, পড়াশোনা চালিয়ে যাচ্ছি, কিন্তু বিয়ের পর থেকে আমার স্বামী তার দায়িত্ব পালন করার পরিবর্তে শুধু মায়ের কথাই শোনে। শাশুড়ি সব কিছুতেই হস্তক্ষেপ করেন। আমার বেডরুমের বিষয়গুলো পর্যন্ত তিনি জানেন আপু। এমনকি আমার পিরিয়ডের সময় কয়টা প্যাড ব্যবহার করি সেটাও তার জানার বিষয়। তার কথা ছাড়া আমার স্বামী কিছুই করতে পারে না। কি আমার ভালো লাগে, কি আমার দরকার, এসব তার কাছে একেবারে মূল্যহীন। 1 বছরের মধ্যে আমার স্বামী আমাকে অনেকভাবে মানসিক নির্যাতন করে যাচ্ছে, কিন্তু আমি সব মুখ বুজে সহ্য করে যাচ্ছি। বোন হিসাবে বলছি, জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে সে মানুষ না অমানুষ, কারণ মানুষরূপী অমানুষও আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, মা ভক্ত ছেলেকে বিয়ে করলে মৃত্যু যন্ত্রণাকেও হার মানাবে। মা ভক্ত ছেলেদের উদ্দেশ্যে বলছি, মায়ের প্রতি ভক্তি রাখুন, কিন্তু দায়িত্ব পালন করতে না পারলে বিয়ে করার দরকার নেই। যখন স্ত্রীকে কিছু দিতে গেলে মায়ের অনুমতি নিতে হয়, তখন আপনার বিয়ে করা উচিত নয়। মায়ের কথায় উঠবাস করা কোনোদিন পুরুষত্বের পরিচয় হতে পারে না। আমার মতো কষ্ট যেন আর কোনো মেয়ে সহ্য করতে না হয়। মা ভক্ত ছেলে প্রতিটি মায়ের ঘরে জন্মগ্রহণ করুক, কিন্তু কোনো বোনের স্বামী যেন না হয়। আমরা অনেক মেয়ে আছি এরকম প্রতিনিয়ত শ্বশুরবাড়িতে অত্যাচারিত হচ্ছি, কিন্তু আমাদের হয়ে কথা বলার মতো কেউ নাই সমাজে। তারপরেও ছেলের বউরাই খারাপ হয়। প্রতিনিয়ত আমরা শ্বশুর, শাশুড়ি, ননদের হাতে এমনভাবে অত্যাচারিত হচ্ছি, সেটার বিচার কে করবে বলেন? স্বামী যদি এরকম মা ভক্ত হয়, বউয়ের প্রতি যদি কোনো দায়িত্বশীল কর্তব্য না পালন করে, তাহলে সে কিসের স্বামী? তার তো বিয়ে করার কোনো দরকার নেই আপু, এটা আমি মনে করি। এইভাবে একটা কষ্টের কথা বৃষ্টি নামের এক আপু আমাকে বলে পাঠিয়েছে, যেন আমি এই গল্পটা সবার সাথে শেয়ার করি। আপুটার বাড়ি ঢাকাতে। তাই ছেলেদের উদ্দেশ্যে একটা কথা বলছি, বিয়ে করে যদি বউয়ের প্রতি দায়িত্ব কর্তব্য না পালন করতে পারেন, তাহলে মায়ের আঁচলেই থাকেন। বিয়ে করার কোনো দরকার নেই ভাই। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব ভাইয়া, আপনারা কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন।